আল্লাহ কোরআনেও বলেছেন, আমি কোনো পরিশ্রমকারীর পরিশ্রমকে বিনষ্ট করি না, সে নারী হোক কিংবা পুরুষ। সবাই কিন্তু জ্ঞানী হয়ে উঠতে আমরা পারি না, জ্ঞানী হওয়া খুব কঠিন, তবু চেষ্টা করলে এবং সাধনা থাকলে কিন্তু জ্ঞানী হয়ে ওঠা যায়। আজও আপনাদের উদ্দেশ্যে আরও একটি প্রশ্ন। প্রশ্নটি এমন, বলেন তো দেখি, জ্ঞানের থেকেও বড় কি? বলতে পারবেন? জ্ঞানের থেকেও বড় কি? আমি অধিকাংশ সময়েই তর্কে জিততে পারি না, অধিকাংশ সময়েই তর্কে জিততে পারি না। কেন জানেন? কারণ ঠোঁটে যুক্তি আসার আগেই চোখে পানি আসে। কেউ যদি আমাকে অপমান করে কথা বলে, সে কেউ আমার, সেটা আমি ভুলে যাই। আগে আমার আত্মসম্মান, তারপর আমার আত্মীয় স্বজন। পর মানুষ একবার ঠকিয়ে দূরে সরে যায়, কিন্তু আপন মানুষ বারবার কিন্তু ঠকিয়ে যায়। জীবনে যে মানুষটি এক চিমটি কষ্ট দিতে আসবে, আঘাত করতে আসবে, ভালো না থাকার কারণ হবে, সেই মানুষটিকে জীবন থেকে সরিয়ে দিতে হবে সাথে সাথে। কারণ জীবনে ভালো থাকাটা ভীষণ জরুরি। আমাদের মধ্যে অনেকেই আজ আর প্রাণ খুলে হাসতে পারবে না, হা হা করে। কেউ চাইলেও মন থেকে কেউ ভালোবাসতে পারবে না, আবার মন চাইলেও কাছে আসতে পারবে না, সেভাবে আর দেখাও হবে না।